Guys, welcome back to my new fresh blog. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর আমি এখন ঘুম থেকে উঠে একটু মাঠের দিকে হাঁটতে বেরিয়েছিলাম, তো ভাবলাম আমাদের গ্রামের একটু তোমার দিকে ভিউটা দেখাই। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ একদম আমাদের এখানে গ্রাম পুরো নিরিবিলি, রাস্তায় একটাও লোক নেই, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা। তো আমি এখন একাই মানে হাঁটতে বেরিয়েছি, তো রাস্তায় কাউকে দেখতে পাচ্ছি না। তো গ্রামের দিকে একদম নিরিবিলি হয়, লোকজন খুবই কম হয় রাস্তাঘাটে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এই ভিডিওটার মাধ্যমে। এই দেখো একদম ফাঁকা রাস্তা, লোকই নেই।
গাইস, আমাদের ওখানে মানে চারিদিকে হচ্ছে মাঠ, আর এখানে সব ধান চাষ হয়, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ভিডিওটার মাধ্যমে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো। তোমাদের কি গ্রামের ভিউটা ভালো লাগছে? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখতে পাচ্ছ একদম নিরিবিলি রাস্তায় লোকজন খুব কম। এতক্ষণ হেঁটে আসলাম তো লোকজন দেখতে পাচ্ছি না। তো এটা একটা মেন রাস্তা, এখান থেকে লোকজন চলাচল করে, কিন্তু আমি যেহেতু খুব সকালে এসেছি তাই লোকজন দেখা যাচ্ছে না। আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, আর তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। বাই।